প্রাচীন ভারতে একটি খুব সুন্দর গ্রাম ছিল, নাম ছিল তার শ্যামাপুর। গ্রামটি বহুত পুরনো ছিল। সেই গ্রামের মানুষ খুবই হাসিখুশিভাবে তাদের জীবন কাটাচ্ছিল। গ্রামের মাঝখানে একটি প্রাচীন বটগাছও ছিল। গাছটি এত পুরনো ছিল যে সেটি কবে রোপণ করা হয়েছিল তা কেউই বলতে পারে না। গ্রামের মানুষ বিশ্বাস করে এই বটগাছের নিচেই এক খুব সুন্দর জাদুকরী দুনিয়া রয়েছে, যেখানে একটি পরী তার সুন্দর জগৎ নিয়ে বাস করছে। সে বছর গ্রামে ভালো ফসল ফলে না, ফলে গ্রামের মানুষের একটু গরিবই নেমে আসে। গ্রামের ছোট্ট মেয়ে মিনা, যে ছিল খুবই দয়ালু, একদিন সেই বটগাছের নিচে খেলতে খেলতে বটগাছের শিকড়ের ভেতরে সে একটি অদ্ভুত দরজা দেখতে পায়। দরজা খুলে ভেতরে প্রবেশ করতেই দরজার ওপারে সে পৌঁছে যায় এক জাদুকরী দুনিয়ায়, যেখানে চারিদিকে আলো ঝলমলে এক রঙিন সুন্দর দুনিয়া। পাখিরা কথা বলছে, ফুলেরা কথা বলছে এবং চারিদিকে সব কিছুই খুবই মোহময়, খুশিময়। সেই দুনিয়ায় সে দেখতে পারে সেখানকার গাছেরাও চলতে ফিরতে পারে এবং কথা বলতে পারে। সে খুবই খুশি হয়ে যায় এখানে পৌঁছিয়ে এবং আনন্দ করতে থাকে সেই পাখিদের সাথে। কিছু দূর যেতেই মিনা সেই রাজ্যের রানীকেই দেখতে পায়। রানী হাসি মুখে তাকে স্বাগত জানায় এবং বলে, তোমার হৃদয় খুবই কোমল এবং সৎ, তাই তুমি এই দরজা দেখতে পেয়েছো। আমি জানি তোমার গ্রাম এখন একটু মুশকিল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই আমি তোমার গ্রামকে সাহায্য করতে চাই তোমার মাধ্যমে। এই বলে রানী তার হাতে একটি আলো ঝলমলে স্বর্ণের বীজ তুলে দেয়। সেই বীজটি পেয়ে মিনা খুবই খুশি হয় এবং রানী এই বীজটি তাকে সেই বটগাছের নিচে রোপণ করে দিতে বলে। রানীর কথা মতো মিনা সেই দরজা দিয়ে বাইরে বেরিয়ে এসে গ্রামের সেই বটগাছের নিচে বীজটি রোপণ করে দেয় এবং আনন্দে বাড়ি ফিরে যায়, কারণ সে জানত এই বীজ থেকে নিশ্চয়ই কোনো চমৎকার হবে এবং তার গ্রামের ভাগ্য বদলে যাবে। কিছুদিন যাওয়ার পরেই সে দেখতে পায় গ্রামের সেই বটগাছের ওপরে সুন্দর সোনালি রঙের ফল ঝুলছে, আর গ্রামের মানুষরা সেই ফল পেয়ে খুবই আনন্দিত হয়ে পড়েছে, কারণ সেই ফলগুলো ছিল সোনার, যে ফলগুলো বিক্রি করে গ্রামের লোক নিজেদের সুখ সমৃদ্ধি ফিরে পেয়েছিল। তারপর থেকে সারা জীবন সেই গ্রামের মানুষদের আর কোনো দুর্দশা ছিল না। এই গাছটি তাদের সুখ সমৃদ্ধির প্রতীক হয়ে দাঁড়িয়েছিল এবং মিনা সকলের চোখের মণি হয়ে ওঠে। মিনার কারণেই তারা তাদের সমস্ত জীবন সুখে শান্তিতে কাটাতে থাকে। পরবর্তীকালে মিনা হয়ে ওঠে সেই গ্রামের রানী।